তো আমার ফার্মে দেখো বাড়ির নেংটি ইঁদুর, ওরে ভাই। এই দেখো সাদা ইঁদুর আর সাদা ইঁদুরের বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, ওরে ভাই। এই দেখো বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে। এই যে খরগোশ গিনিপিগদের ঘাস দিয়ে দিয়েছি, এই যে সব ঘাস খেতে চলে আসছে। আরে তোমরা সবাই চলে এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকে হচ্ছে 2 আগস্ট আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, আজকের তোমাদেরকে আমার এই ফার্মের মধ্যে এখন এই বর্তমান সময়ে কি কি পশু পাখি রয়েছে আর আমার ফার্মের সেট আপটা কেমন সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে পুরোটা দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো সবার ফার্স্টে বলে দেই আমার এই ফার্মের মাপটা কেমন, ঠিক আছে? এই ফার্মের মাপটা হচ্ছে তোমার এই জায়গাটা থেকে নিয়ে পুরো ওই যে ওই সাইডে হচ্ছে তোমার দরজা রয়েছে, মানে এই যে খোপটা, এটা হচ্ছে আমার কলোনি, ঠিক আছে? তোমরা জানো এই কলোনিটা হচ্ছে বানিয়েছি অনেক রকম পাখি রাখার জন্য। আর ওর সাইডে আরও একটা ঘর আছে, দরজাটা দেখতে পাচ্ছ ওই যে টিনের দরজাটা, ঠিক আছে? মোটামুটি টোটাল হচ্ছে আমার ওই দরজা থেকে এই দরজা পর্যন্ত টোটাল হচ্ছে 27 ফুট, ঠিক আছে? 27 ফুট বাই 8 ফুট, লংয়ে 27 ফুট আর এদিকে চওড়ায় 8 ফুট, ঠিক আছে? তো এদিকে মোটামুটি দেখতে পাচ্ছ এই যে বড় খাঁচাগুলো, এগুলো হচ্ছে তোমার 9 ফুট বাই 6 ফুট ছিল, মানে এদিকে লংয়ে হচ্ছে 9 ফুট আর এদিকে তোমার 6 ফুট হাইটে, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে মানে আমার ঘরটা যেহেতু হচ্ছে একটু নিচু, তাই জন্য একটা করে খোপ কাটতে হয়েছে। আর এ সাইডে ওই দিকটায় একটা খোপ, এ সাইডের একটা খোপ কেটে দিয়েছি আর উপরের একটা খোপ কেটে দিয়েছি। মোটামুটি এখানে তোমার 18টা খোপ টোটাল, এরকম লাইন বাই লাইন 6টা করে খোপ, এদিকে ওপরে 6টা, এদিকে 6টা, নিচে 6টা, ঠিক আছে? আর এদিকে হচ্ছে তোমার 5টা, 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 15টা খোপ, ঠিক আছে? তো মোটামুটি এখন আমার ফার্মে কি কি রয়েছে, তো নিচে খরগোশ Guinea pig ছাড়া থাকে, নিচে হচ্ছে তোমার খরগোশ Guinea pig ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে, এই যে খরগোশ Guinea pig. আর এখন যেহেতু বর্ষাকাল, তো যার কারণে ঘরটা নিচটা একটু ভেজা ভেজা লাগছে, তবুও ইট দেওয়া রয়েছে। তো কি করলে একটু ঘরটা শুকনো হতে পারে, মানে আগুন কি জ্বালাবো, মানে একটা জায়গায় আগুন জ্বালালে তাপটা পেয়ে মোটামুটি কিছুটা শুকনো হতে পারে। তো এটা হচ্ছে প্ল্যান করছি আমি, কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, ঠিক আছে? তো তোমরা যদি টিপস দিতে চাও যে এই ঘরটাকে হচ্ছে কীভাবে শুকনো করা যেতে পারে? তো একটু টিপস দিও তো যদি কেউ জেনে থাকো। তো মোটামুটি খরগোশ Guinea pig নিচে ছাড়া থাকে, আর এদিকে হচ্ছে একটা খাঁচা, এদিকে একটা খাঁচা, দুটো খাঁচা হয়ে গেল। এবার এদিকে অ্যাকোরিয়াম রয়েছে, ঠিক আছে। এই অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছ, অ্যাকোরিয়ামে মাছ রয়েছে। আর এই যে ইঁদুরটা, এটা হচ্ছে নেংটি ইঁদুর, ঠিক আছে। এটা হচ্ছে কালকে ধরা পড়েছে, মানে বাড়িতে এত অত্যাচার করছে এই ইঁদুরগুলো। আর এদিকে আমাদের এই যে সাদা বিলাতি অ্যালবিনো ইঁদুরগুলো রয়েছে, তো এদের রিয়াকশানটা দেখবো, তো একে কি বলে দেখবো রিয়াকশান। মারবে, তারা মারবে গো। ওই দেখো কামড়াতে আসছে, ওরে ভাই সে কামড়ানোর জন্য আসছে, দেখো কেমন। হাই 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 হাই, মারামারি হচ্ছে, মারামারি করতে আসছে, এও কামড়াচ্ছে তারাও কামড়াতে এসছে। তারা পাঁচজন আছে আর এ একা, তবুও তারা মারতে আসছে। ওই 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 কামড়াচ্ছে, ছাড়ো বাদ দাও, এরকম ইয়ার্কি ফাজলামো করে লাভ নেই। তুমি এখানে থাকো, তোমাকে ওই ধারে ঘরে নিয়ে যাবো, ও ধারে ঘরে অনেকগুলো ইঁদুর রয়েছে। তো মোটামুটি এখন সেট আপ বলতে নিচে খরগোশ Guinea pig ছাড়া রয়েছে, এদিকে আমাদের জেনি, আর ওদিকে হচ্ছে তোমার তিনজন রয়েছে, ঠিক আছে। তারা কোথায়, ওই ভেতরের দিকটায় আছে। আর Guinea pigগুলো ঘোরাঘুরি করছে। আর এদিকের খোপটাই হচ্ছে তোমার একটাই খোপ ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের এই বিলাতি অ্যালবিনো ইঁদুরগুলো রয়েছে, পাঁচটা ইঁদুর রয়েছে এখানে। আর এদিকে হচ্ছে টোটাল ছটা খোপ, ঠিক আছে। এই ওপরে ছটা খোপে আমি চারটে করে পাখি রেখেছিলাম। তো অনেকেই বলছে, ঠিক আছে, যে দাদা তুমি চারটে না দুটো করে রাখো, নাহলে ওরা কি করে যে একজন ডিম দিল আর একজনকে ভেঙে দিল। তো এরকম অনেকেই বলেছিলে, তো তোমাদের কথা রেখেছি আমি। তো প্রত্যেকটায় ওয়ান পেয়ার ওয়ান পেয়ার করে রেখেছি, আর একটা করে ভাঁড় দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে ছটা খোপে 6 দিয়ে 12টা, আর এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। আর ওই সাইডের ঘরটা হচ্ছে তোমার ফিঞ্চ পাখি রেখেছি, এইটাই ফিঞ্চ পাখি রয়েছে। আর এটা হচ্ছে ডায়মন্ড ঘুঘু, এটা এক জোড়া ডায়মন্ড ঘুঘু, এটা এক জোড়া ডায়মন্ড ঘুঘু। এটা হচ্ছে ডায়মন্ড ঘুঘু ডিম দিয়েছে, তোমরা জানো নিশ্চয়ই। ওই যে খাবার বক্সে দিয়েছে, ও হচ্ছে ডিমে তা দিচ্ছে, ঠিক আছে। ওই যে ডিমে তা দিচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। দুটো ডিম দিয়েছে, ঠিক আছে। আর একটা গুড নিউজ, এখানে কিন্তু আর একটা ডায়মন্ড ঘুঘু ডিম দিয়েছে। তো ঝুড়ি দিয়েছিলাম, ঝুড়িতে বাসা বেঁধেছে, বাসা বেঁধে তারপরে ডিম দিয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ঝুড়িতে বাসা বেঁধে ডিম দিয়েছে। ওরে ভাই, তো আমি যে নেস্টিংস দিয়েছিলাম সেই নেস্টিংসগুলো ঢুকিয়েছি, দেখো কত সুন্দর। তাহলে আমার এই লাইনটা বলে দিলাম, এই লাইনে সব জাভাগুলো রয়েছে, সব white java. ওদের একটা খোপে হচ্ছে সাদা জাভা রয়েছে, তারপরে হচ্ছে কালো জাভা দুটো রয়েছে, আর তারপরে সাদা জাভা, তারপর ফিঞ্চ পাখি, এদিকে ডায়মন্ড ঘুঘু, ঠিক আছে। আর নিচে এখানে তোমার এক জোড়া জাভা, এটা এক জোড়া, ওটা এক জোড়া, আর সেটা এক জোড়া, ঠিক আছে। আর ওধারে দুটো খোপে দেখা যাক কি ঢোকানো যায়। আর মোটামুটি এই যে এই খাঁচাটায় এখানে বাজরিগার পাখি রয়েছে, দুটো বাজরিগার পাখি, ছটা ডিম দিয়েছিল, তার মধ্যে একটা বাচ্চা মারা গেছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। আর চারটে বাজরিগার পাখির বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে, দেখেছো?
টোটাল 4টে বাচ্চা, অনেকটা বড় হয়ে গেছে, আর 10-15 দিন পর বেরিয়ে যাবে সম্ভবত। তো এই নিচে খরগোশ Guinea pig ছাড়াই থাকবে, কারণ খরগোশ Guinea pig নিচে ছাড়া থাকলেই ঠিক আছে। ওই জায়গাটায় ঘাস দেওয়া হবে, ওখানে হচ্ছে সবাই ঘাস টাস খাবে। আর এই যে এই জায়গাটা হচ্ছে Guinea pig রাখা হয়েছে, দুটো Guinea pig রেখেছি কারণ এর দুজন হচ্ছে প্রেগনেন্ট রয়েছে, যার জন্য এদেরকে রেখেছি। আর নিচে ছেড়ে রাখলে কি হবে, ওরা যে বাচ্চা দেবে, বাচ্চা দিলে কি হয় না বাচ্চাগুলো ঠিকমতো দুধ খেতে পাবে না। তো দেখো এখানে হচ্ছে গিনিপিগগুলো রেখেছি কেন না, ও যদি বাচ্চা দেয় তাহলে ওর মা এখানেই থাকবে, কোথাও বেরোতে পারবে না, তাহলে বাচ্চাগুলো ঠিকমতো দুধ পাবে। তাই জন্য যত প্রেগনেন্ট হবে সব এটাই রাখবো বা এটাই রাখবো, এরকম করে রাখবো, ঠিক আছে। আর এদিকে যে সাদা ইঁদুর, এই সাদা ইঁদুর হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেলে ওকে আলাদা করে দেবো। তো সাদা ইঁদুরের বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি। সাদা ইঁদুর আর সাদা ইঁদুরের বাচ্চাগুলো এই জায়গাটায় রাখা আছে। এই দেখো সাদা ইঁদুর আর সাদা ইঁদুরের বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, ওরে ভাই অনেকটা বড় হয়ে গেছে, দেখেছো? এই যে কলোনি, এই কলোনিতে তোমার সব রকম পাখি রয়েছে। ডায়মন্ড ঘুঘুর বাচ্চাটা যে অনেকটা বড় হয়ে গেছে সেটা রয়েছে, ককটেল একটা রয়েছে, love bird একটা রয়েছে, মানে রোজি love bird আর লুটিনো ককটেল, আর 4টে জাভা রয়েছে। 4টে জাভা যে সবকটা কিন্তু ফিমেল। তো এই সাইডের কলোনিতে আমি ভাবছি হাঁস রাখবো, ঠিক আছে। হাঁস 10টা বাচ্চা কিনবো, 10টা হাঁস বাচ্চা কিনে এটাই রাখবো প্ল্যান করেছি। তো দেখা যাক কি হয়। আর এই যে ওপরে আমাদের যে ডিম মুরগিগুলো ছিল ওই সাইডের ঘরে সব কটাকে এই যে ওপরে রেখে দিয়েছি। এই যে দরজা এরকম খুলতে হবে, দরজা খুললে এরকম সব কটা মুরগিকে দেখা যাবে। এই যে দেখো মুরগিগুলো। কি করছি মানে কি কি চাই? আবার এখানে আসছো কেন? যাও সেদিকে যাও, যাও সেদিকে যাও, যাও সেদিকে যাও, যাও সেদিকে যাও। তো এখানে সব ডিম মুরগিগুলো রয়েছে। আর আমাদের ডিম মুরগি প্রত্যেক দিন দুটো চারটে এমন করে দেয়, ঠিক আছে। যেমন হচ্ছে গতকাল দুটো দিয়েছে, তার আগের দিন চারটে দিয়েছে, তার আগের দিন দুটো, তার আগের দিন চারটে, এমন করে দিতে থাকে। আজকের আপাতত এখনও পর্যন্ত কোনো ডিম দেয়নি, তো একটু সময় করে দেবে, হয়তো 11টা 12টার দিকে দিতে পারে, বা কখন দেয় ওদের সময় হলে ওরা দেবে, ঠিক আছে। যাও যাও যাও। তো এখানে মোটামুটি 30টা মতো ডিম মুরগি থেকে যাবে। এর সাইজটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার 8 ফুট বাই 5 ফুট পুরোটা ছাদ। তো এখানে মুরগিগুলো কেন রেখেছি, এখানে সব ডিম মুরগি থাকবে, ঠিক আছে। যা ডিম দেবে এখান থেকে ডিম সংগ্রহ করা হবে, কারণ এখন হচ্ছে কাজে লাগাতে হবে, জায়গাগুলো বেকার রেখে লাভ নেই। আমি ভাবছিলাম ওপরটায় কোয়েল পাখি রাখবো, কিন্তু না, কোয়েল পাখি খাঁচায় রাখবো। আর ডিম মুরগিগুলো এখানে থাকবে, 30টা মতো ডিম মুরগি এখানে আরামসে থেকে যাবে। আর ওই সাইডে কয়লার মুরগি রাখবো, 40টা মতো কয়লার মুরগি আরামসে থেকে যাবে ওই ঘরটায়। তো দেখাচ্ছি ওই সাইডে ঘরে কী কী রেখেছি সব দেখাচ্ছি তোমাদেরকে। আর এর উপরে একটা খাঁচা তুলে দিয়েছি, দেখো এই যে এই খাঁচাটা তুলে দিয়েছি। এখানে ভাবছি ককটেল রাখবো, এক জোড়া ককটেল তো আরামসে থেকে যাবে এখানে।
আর ওই সাইডের ঘরে দেখাচ্ছি, আর তোমরা একটু টিপস দিলে দিতেও পারো যে কোন জায়গাটায় কি পাখি রাখলে রাখা যেতে পারে। দেখো এখানে দুটো খোপ এখনও ফাঁকা রয়েছে, আর এদিকের 15টা খোপের মধ্যে একটা দুটো মোটামুটি হয়ে গেছে, আর 13টা খোপ বাকি রয়েছে। তো আরও নতুন নতুন কিছু পাখি টাখি তুলবো, এখন আপাতত এমনই সেট আপ রয়েছে, ঠিক আছে। তো হাঁসটা ওই ধারে রাখবো প্ল্যান করেছি, তো দেখা যাক। খাঁকি ক্যাম্বেল হাঁস বাচ্চা কিনবো 10টা মতো, ওই ঘরটায় রাখবো। দেখো এইটুকু জায়গার মধ্যে আমাকে কিন্তু অনেক রকম প্ল্যান করতে হচ্ছে, অনেক রকম সেট আপের চিন্তাভাবনা নিতে হচ্ছে। এইটুকু জায়গার মধ্যে অনেক কিছু রাখবো এরকম প্ল্যান করেছি। ওপরে মুরগিগুলো থেকে যাবে, এখন আপাতত 9টা মুরগি রয়েছে, 30টা মুরগি তো আরামসে থেকে যাবে, 30টা কি 40টা আরামসে থেকে যাবে। তো একটু ফাঁকা রাখতে হবে, মোটামুটি 30টা আরামসে থেকে যাবে ওই ঘরে। এই যে খরগোশ Guinea pig দের ঘাস দিয়ে দিয়েছি, এই যে সব ঘাস খেতে চলে আসছে। মোটামুটি চারিদিকটা ঘোরাঘুরি করবে, নিচে Guinea pig আর খরগোশ ছাড়া থাকলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওরা ঘোরাঘুরি করবে বিন্দাস। তো এই যে এই জায়গাটায় খাবার দিলে সবাই চলে আসবে খাবার খেতে, বাস। মানে ছোট্ট একটা চিড়িয়াখানার মতো লাগছে হয়তো, ছোট্ট একটা চিড়িয়াখানাই হবে হয়তো। আরও ধরো ফিঞ্চ পাখি বা love bird এই জায়গাগুলো রাখার চিন্তাভাবনা করছি। আর এই খাঁচাটাকে ওই জায়গাটা তুলে দিতাম, কিন্তু হবে না, একটু শর্ট আছে, মানে ওই দিকটা একটু নিচু আছে আর কি, তাই জন্য হবে না। নাহলে এই খাঁচাটা ওই সাইডে তুলে দিলে বড় বড় পাখি রাখা যেত। তো এখন চলে এসেছি এই ধারের ঘরে। তো এই ধারের ঘরে দেখো এই জায়গাটা পুরো নিচটা ফাঁকা হয়ে গেছে। এই দেখো এখানে একটা খাঁচা, এখানে একটা খাঁচা, ঠিক আছে। তো সাইজগুলো দেখে নাও, অনেকটা বড় বড় রয়েছে খাঁচার সাইজ, ঠিক আছে। এবার এই সাইডে দেখো এই একটা খাঁচা, এই একটা খাঁচা, টোটাল দুটো, আর এদিকে দুটো, টোটাল চারটে খাঁচা, ঠিক আছে, বড় বড় সাইজে রয়েছে। তো এই বড় বড় খাঁচায় কি রাখা যেতে পারে এই খাঁচাগুলো, ঠিক আছে, কি কি রাখা যেতে পারে। আর এদিকে তোমার এত বড় খাঁচা, এই খাঁচাটায় তোমার টোটাল 6টা খোপ রয়েছে। তো এই 6টা খোপে কি রাখা যেতে পারে তোমরা একটু জানিও, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কত, এই যে 1.5 ফুট, ঠিক আছে, 1.5 ফুট বাই 2 ফুট সম্ভবত, হ্যাঁ 2 ফুট, 1.5 ফুট বাই 2 ফুট করে রয়েছে। এদিকে একটা খোপ, ওদিকে একটা খোপ, দুটো দুটো চারটে ছটা, ঠিক আছে, 6টা খোপ। এই 6টা খোপে love bird বা ফিঞ্চ বা অন্য কোনো পাখি যদি রাখা যেতে পারে, মানে কি রাখা যেতে পারে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কোয়েল পাখি জন্য হচ্ছে তোমার এই খাঁচাটা আর এই খাঁচাটা হলে হয়ে যাবে আশা করি। আর এদিকে দুটো খাঁচায় ককটেল রাখবো ভাবছি। এই দুটো খাঁচায় ধরো ককটেল এক পেয়ার এক পেয়ার করে রেখে দিলে হয়ে যাবে, আর ওই সাইডে একটা খাঁচায় ককটেল এক পেয়ার রেখে দিলে হয়ে যাবে। আর এগুলো হচ্ছে দুটো খাঁচা, এই দুটো খাঁচায় কোয়েল পাখি 5টা 5টা করে 10টা বা 10টা 10টা করে 20টা আরামসে থেকে যাবে। কোয়েল পাখি সেরকম বেশি বড় না, 5টা 5টা করে রাখলেও কোনো সমস্যা নেই। আর এই নিচটায় দেশি মুরগি থাকবে, ওই 40টা মুরগি আরামসে থেকে যাবে এই ঘরটায়। 8 ফুট বাই 5 কি 6 এরকম মোটামুটি এই ছোট্ট চিড়িয়াখানা। এবার আমি আমার মতো বললাম, এবার তোমরা একটু সাজেস্ট করো আমাকে যে এটাই তাহলে love bird রেখে দেবো নাকি? হ্যাঁ, love bird এক পেয়ার এক পেয়ার করে রেখে দিলে 6টা খোপে love bird থেকে যাবে। আর ইঁদুরগুলোকে বাইরে বের করে দেবো, ইঁদুরগুলো হচ্ছে ছেড়ে দেবো ওদেরকে, ঠিক আছে? খাঁচায় বন্দি করে রাখবো না, ওদেরকে ছেড়ে দেবো। অনেক কটা ইঁদুর হয়ে গেছে দেখো, পুরো একদম নেংটি ইঁদুরের চাষ হচ্ছে যেন আমার বাড়িতে। কত ইঁদুর ধরেছি দেখো, তাহলে কত ইঁদুর আছে আরও। মোটামুটি এদেরকে হচ্ছে চাল, ধান, বিস্কুট এগুলোই খেতে দেওয়া হয়, ভাত মাছের ঝোল ফোল, ভাত ডিম সিদ্ধ ফিদ্ধ মাখিয়ে দেওয়া হয় আর কি। তো মোটামুটি কত কটা ইঁদুর হয়ে গেছে দেখো, মানে আমার ফার্মে ইঁদুর কি অবস্থা। এগুলো আবার বাড়ির নেংটি ইঁদুর, ওরে ভাই আলাদাই। তো দেখো তাহলে এই ধারের ঘরে কি রাখা যেতে পারে? এই 6টা খোপে কি love bird রেখে দেবো? তাহলে 6 পেয়ার love bird এখানে থেকে যাবে, ঠিক আছে? এটা তাহলে love bird হয়ে গেল। এবার এ সাইডে ধরো এই দুটো খাঁচায় ককটেল হয়ে গেল, এটা এক পেয়ার ককটেল, এটা এক পেয়ার ককটেল, আর এটাই কোয়েল পাখি হয়ে গেল। এই দুটোয় কোয়েল পাখি থেকে গেল, আর নিচে তো দেশি মুরগি থাকবে বাস। আর এদিকে আমাদের ডিম মুরগি থাকবে ওপরটায়, আর এ সাইডে হচ্ছে তোমার সব রকম পাখি থাকলো, আর ওদিকটায় হচ্ছে হাঁস রেখে দিলাম, বাস চিড়িয়াখানা রেডি। তো আমার ফার্মে দেখো বাড়ির নেংটি ইঁদুর, ওরে ভাই, এ সাইডে কতগুলো নেংটি ইঁদুর, ওই সাইডে কতগুলো নেংটি ইঁদুর, সব হচ্ছে খাঁচায় ধরা পড়েছে। ওরে ভাই সাব, আলাদাই পুরো। আর হ্যাঁ, তোমাদেরকে আমার চিকুকে দেখানো হয়নি, আর আমাদের যে তিনটে ছাগল খুশি, টুসি আর পুচকু, তাদেরকে দেখানো হয়নি, ওরাও রয়েছে, বাড়িতেই রয়েছে, ঠিক আছে? এই যে আমাদের খুশি, এই যে আমাদের টুসি, আর এই যে আমাদের পুচকু, তিনজন রয়েছে। আর এই যে আমাদের চিকু, চিকু পাগলা, চিকু পাগলা, দুষ্টু খচ্চর বদমাস।
তো যাই হোক, আমার ফার্ম তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, বর্তমান সময়ে কী কী পশু পাখি রয়েছে দেখালাম, আর কেমন কি সেট আপ করবো সেটাও তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তো এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।